সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে বিলুপ্ত করুন, দাবি মেজর হাফিজউদ্দিনের। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন রিমান্ডে। আদালত চত্বরে ইনুকে জুতা ডিম নিক্ষেপ। বাধ্যতামূলক অবসরে পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তা। পুলিশ কর্মকর্তা হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আগামী দিনের রাজনীতি হবে জনগণের কল্যাণে, মন্তব্য ইশরাকের। আওয়ামিলিগ নেতার যোগদান প্রসঙ্গে যা জানালো জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে বিলুপ্ত করুন, দাবি হাফিজউদ্দিনের। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশনকে 24 ঘন্টার মধ্যে বিলুপ্ত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, গণতন্ত্র উত্তরণ করতে হলে 24 ঘন্টার মধ্যে এই নির্বাচন কমিশনকে বিলুপ্ত করেন। এরা জনগণের নির্বাচন কমিশন না, এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করেছে, একদিন আগে করেছে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে এক আলোচনা সভায় হাফিজউদ্দিন আহমেদ এই আহ্বান জানান। হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের কাছে আমাদের অনুরোধ হল, এদেশের জনগণের স্টেক হোল্ডার হল পলিটিক্যাল পার্টিগুলো। যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলুন। সংসদে অতীতে প্রতিনিধিত্ব আছে, এই ধরনের রাজনৈতিক দল অতীতে প্রতিনিধিত্ব পেয়েছে, তাদের সঙ্গে দ্রুত আলাপ করুন। কিভাবে গণতন্ত্র উত্তরণ করা যায়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে তাদের কাছ থেকে সুপারিশ গ্রহণ করুন। পতিত স্বৈরাচারের প্রতিবিপ্লব রুখতে প্রধান উপদেষ্টাকে কঠোর হওয়ার আহ্বান জানান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই বিপ্লব সফল পরিণতির দিকে যাক, আমরা এটাই চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমাদের গৌরব, আপনি শক্ত হন, নিজেকে দুর্বল ভাববেন না। বাংলাদেশের জনতা আপনাদের সঙ্গে আছে। সুতরাং কোনো দুর্বৃত্ত যাতে বাংলাদেশ অধিকার করতে না পারে সেজন্য আপনারা ভূমিকা রাখবেন। বিপ্লবী চরিত্র গ্রহণ করে বিপ্লবীর মতো বাংলাদেশের সেবা করবেন, এটাই আমরা আশা করি। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন রিমান্ডে। রাজধানীর নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে 7 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। এছাড়া আদাবর থানায় করা পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় গ্রেপ্তার বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রাশেদ খান মেননকে আরও 6 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ মঙ্গলবার পৃথক দুই মামলায় এ আদেশ দেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার হাসানুল হক ইনুকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। আবেদনে উল্লেখ করা হয়, ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় হাসানুল হক ইনুর জড়িত থাকার তথ্য পাওয়া যাচ্ছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য তাকে 10 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। তবে ইনুর আইনজীবী রিমান্ড আবেদনের বিরোধিতা করে তার জামিন প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত হাসানুল হক ইনুর 4 দিন রিমান্ড মঞ্জুর করেন। আদালত চত্বরে ইনুকে জুতা ডিম নিক্ষেপ। রাজধানীর নিউ মার্কেটে দোকান কর্মচারী শাহজাহান আলীকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে আদালতে হাজির করা হয়েছে। এ সময় ইনুকে উদ্দেশ্য করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। একাধিক ডিম ইনুর শরীরে পড়েছে। মঙ্গলবার বিকাল 5টা 10 মিনিটে সিএমএম কোর্টের নিচে এই ঘটনা ঘটে। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, খুনি ইনুর ফাঁসি চাই বলে বিভিন্ন স্লোগান দেন। বাধ্যতামূলক অবসরে পুলিশের ঊর্ধ্বতন 3 কর্মকর্তা। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক কৃষ্ণপদ রায় সহ ঊর্ধ্বতন 3 কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দিয়েছে সরকার। মঙ্গলবার পৃথক প্রজ্ঞাপনে এ তথ্য জানা গেছে। অন্য দুজন কর্মকর্তা হলেন খুলনা মহানগরের পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক ও অতিরিক্ত কমিশনার সর্দার রকিবুল ইসলাম। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি আইন অনুযায়ী এই 3 কর্মকর্তা অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এই আইন অবিলম্বে কার্যকর হবে। পুলিশ কর্মকর্তা হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন মঙ্গলবার আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। আজ দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে আবেদন করার পর আদালত এমন নির্দেশ দিয়েছেন বলে আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দুদকের আবেদনে বলা হয়, মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে দুর্নীতি ও নানা অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। তিনি সপরিবারে দেশ ত্যাগের চেষ্টা করছেন বলে দুদক জানতে পেরেছে।
আওয়ামিলিগ নেতার যোগদান প্রসঙ্গে যা জানালো জামায়াত ইসলামী। বিভিন্ন সংগঠন থেকে bangladesh জামায়াত ইসলামীতে যোগদান প্রসঙ্গে সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে bangladesh জামায়াত ইসলামীতে কিছু লোকের যোগদানের খবর আমাদের দৃষ্টিগোচর হয়েছে। জামায়াত ইসলামী একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। যে কোনো ব্যক্তি জামায়াত ইসলামের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে একমত পোষণ করে যোগদান করতে পারেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি কথা বলেন। বিবৃতিতে জামায়াত সেক্রেটারি বলেন, বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের পর আমরা এক বিশেষ পরিস্থিতি অতিক্রম করছি। জামায়াত ইসলামী বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন ও আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের শোকে অংশগ্রহণ করার কর্মসূচি বাস্তবায়ন করছে। পাশাপাশি বন্যার্তদের সহযোগিতায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ সময় আমাদের প্রধান কাজ দেশ ও জাতির সংস্কার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ভূমিকা রাখা ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা। এমন পরিস্থিতিতে জামায়াত ইসলামের মহানগরী, জেলা, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে বিভিন্ন সংগঠন থেকে কেউ যোগদান করতে চাইলে ঊর্ধ্বতন সংগঠনের অনুমতি নিতে হবে। ইতোমধ্যেই যারা যোগদান করেছেন তাদের যোগদানের কার্যকারিতা স্থগিত থাকবে। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সহসভাপতির লাশ উদ্ধার। নারায়ণগঞ্জ ফতুল্লা থানার মাসদাইর এলাকা থেকে আনোয়ার হোসেন আনু নামে যুবদলের এক নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাত ৮টার দিকে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহের পশ্চিম পাশে হেলেনা সেঞ্চুরি অ্যাপার্টমেন্টের লিফটের ফাঁকা জায়গার নিচতলা থেকে লাশটি উদ্ধার করা হয়। মৃত যুবদল নেতা ওই ভবনের নবম তলায় ছেলে মেয়ে নিয়ে বসবাস করতেন। এই ঘটনায় নিহতের ছেলে মেয়ে ও শ্বশুরবাড়ির স্বজন সহ ৭ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। নিহত আনু নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সহসভাপতি ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৪ নং ওয়ার্ড কাউন্সিলর মনিরুজ্জামান মনিরের ছোট ভাই। নিহতের স্বজনদের দাবি, আনোয়ার হোসেন আনুর স্ত্রী পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে গেছে। সেই প্রেমিক সাবেক স্ত্রী ও ছেলে মেয়ে সম্পত্তির লোভে তাকে হত্যা করে লিফটের ফাঁকা জায়গায় ফেলে দিয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করতে ঘটনাস্থলে যাওয়া উপপরিদর্শক আনোয়ার হোসেন জানান, নিহতের ভাই বোন হত্যাকাণ্ডের অভিযোগ করায় লাশ উদ্ধারের পর ময়না তদন্তের জন্য নারায়ণগঞ্জ সদর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত আটক। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত আটক হয়েছেন। মঙ্গলবার তাকে গুলশান থেকে আটক করা হয় বলে বিশেষ সূত্রে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে জয়ী হয়েছেন আওয়ামিলিগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত। অনেকটা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নৌকার প্রার্থী হিসেবে জয়ী হন তিনি। পরে তিনি শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামিলিগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। তিনি ২০২২ সালের ডিসেম্বরে আওয়ামিলিগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। তিনি জুলাই ২০২৩ সালে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে ২৮,৮১৬ ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন।
মোহাম্মদ আলী আরাফাত একজন শিক্ষাবিদ। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান। তিনি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও চ্যালেঞ্জ, ট্রানজিট এবং কানেক্টিভিটি, বিদ্যুৎ খাতের জন্য উপযুক্ত নীতি, যুদ্ধাপরাধের বিচার, বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন এবং গণতন্ত্র ইত্যাদির মতো বিভিন্ন বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিক মিডিয়াতে অনেক নিবন্ধ লিখেছেন। গত কয়েক বছর ধরে রাজনীতিতে সক্রিয় হয়েছিলেন মোহাম্মদ আলী আরাফাত। শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকে রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে ব্রিফও করেছিলেন তিনি। সবশেষ হাসিনা সরকারের পতনের আগের দিন ৪ আগস্ট সরকারের কঠোর অবস্থানের কথা সাংবাদিকদের জানিয়েছিলেন মোহাম্মদ আরাফাত।